নমস্কার বন্ধুরা, খবর বুঝতে হলে পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো সুপ্রিম কোর্টের একটা বড় নির্দেশ, যেটা নির্বাচন কমিশনের ওপর এসেছে বিহারের নির্বাচনের ঠিক আগে। এই নির্দেশ কেন এলো, কী নিয়ে এত বিতর্ক, আর নির্বাচন কমিশনের ওপর এত প্রশ্ন কেন উঠছে? চলুন একটু গভীরে গিয়ে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি। এই ভিডিওতে আমরা সব কিছু সহজ ভাষায় ভাঙিয়ে বলবো, যাতে আপনারা সবটা পরিষ্কার বুঝতে পারেন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, নির্বাচন কমিশন যখন বিহারের নির্বাচনের ঘোষণা করেছিল, তখন প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জোর গলায় বলেছিলেন, আমরা একদম নিরপেক্ষভাবে কাজ করি, আমাদের কাজে কোনো পক্ষপাতিত্ব নেই। কিন্তু বাস্তবে কী হয়েছে? প্রশ্ন উঠছে বারবার, বিশেষ করে ভোটার তালিকায় নাম যোগ বাদ নিয়ে। এই নিয়ে নানা অভিযোগ উঠেছে। কখনো বলা হয়েছে ভোটারের নাম বাদ দেওয়া যাচ্ছে, আবার কখনো বলা হয়েছে অতিরিক্ত নাম যোগ করা হচ্ছে। এই অভিযোগগুলো এতটাই গুরুতর হয়ে গিয়েছিল যে বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। প্রথমে একটা বড় ঘটনা ঘটে। নির্বাচন কমিশন বিহার ভোটের তালিকা থেকে ৬৫ লাখ ভোটারের নাম কেটে দেয়। এটা কোনো ছোট সংখ্যা নয়। এত বড় সংখ্যক ভোটারের নাম কেন কাটা হলো, কী কারণে, এই নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। বিষয়টা সুপ্রিম কোর্টে পৌঁছায়। সুপ্রিম কোর্ট তখন নির্বাচন কমিশনকে স্পষ্ট নির্দেশ দেয়, যাদের নাম কাটা হয়েছে তাদের প্রত্যেকের বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কার নাম কাটা হলো, কেন কাটা হলো, সব কিছু জনসমক্ষে আনতে হবে। এই নির্দেশের পর নির্বাচন কমিশনকে বেশ চাপে পড়তে হয়। এই ৬৫ লাখ নাম কাটার পর আবার নতুন করে আরও ৩,৬৬,০০০ ভোটারের নাম কাটা হয়েছে। এটা নিয়ে হইচই শুরু হয়েছে। এত মানুষের নাম কেন বাদ দেওয়া হলো? এই প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন বলেছে, এই নামগুলো মূলত মৃত ব্যক্তি বা যারা অন্য জায়গায় চলে গেছেন তাদের। কিন্তু এই জবাব কি সবাইকে সন্তুষ্ট করেছে? না, বরং আরও প্রশ্ন উঠেছে। একই সঙ্গে আরও একটা বড় প্রশ্ন উঠেছে, নতুন করে ২১,৫৩,০০০ ভোটারের নাম যোগ করা হয়েছে। এই নতুন ভোটাররা কারা? নির্বাচন কমিশন বলছে এরা প্রথমবারের ভোটার। কিন্তু এখানেও একটা ধোঁয়াশা রয়ে গেছে। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক যোগেন্দ্র যাদব অভিযোগ করেছেন যে নতুন ভোটার হিসেবে আবেদন করেছিল মাত্র ১৬ লাখ মানুষ, তাহলে বাকি ৪.৫ লাখ নতুন ভোটার কোথা থেকে এলো? এই প্রশ্নের জবাব এখনও পরিষ্কার নয়। এই পুরো বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে আবার মামলা হয়। জাস্টিস বাগচি এবং জাস্টিস সূর্যকান্তের বেঞ্চ এই মামলা শুনেছে। তারা নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে যে 3,66,000 ভোটারের নাম কাটা হয়েছে, তাদের পুরো বিবরণ কোর্টে পেশ করতে হবে। কার নাম কাটা হলো, কেন কাটা হলো, সব তথ্য পরিষ্কার করে দিতে হবে। এই তথ্য কোর্টে জমা দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে সময় দেওয়া হয়েছে 9 অক্টোবর পর্যন্ত। কোর্ট আরও বলেছে, ভোটার তালিকা স্বচ্ছতা এবং নির্ভুলতা হলো নির্বাচনের মূল ভিত্তি। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, কারণ যদি ভোটার তালিকায় গরমিল থাকে তাহলে পুরো নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন উঠতে পারে। নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে বলেছে যে নামগুলো কাটা হয়েছে তারা বেশিরভাগই মৃত বা অন্যত্র স্থানান্তরিত, আর যে নতুন নামগুলো যোগ হয়েছে তারা প্রথমবারের ভোটার। তারা আরও বলেছে, কোনো ভোটার নাম কাটার বিরুদ্ধে কোনো অভিযোগ বা আপিল করেনি। কিন্তু এই বক্তব্য কি সত্যি সব প্রশ্নের জবাব দিতে পেরেছে? জাস্টিস বাগচি এই বক্তব্যের পরেও সন্তুষ্ট হননি। তিনি বলেছেন, আমরা একমত যে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং সহজলভ্যতা বেড়েছে, কিন্তু যখন আপনি 65 লাখ নাম কেটেছিলেন তখন আমরা বলেছিলাম যদি কেউ মারা গিয়ে থাকেন বা অন্যত্র চলে গিয়ে থাকেন তাহলে ঠিক আছে, কিন্তু নাম কাটার সময় নিয়ম এবং এসওপি মেনে চলতে হবে। তিনি আরও বলেছেন যে নতুন নামগুলো যোগ হয়েছে সেগুলো কি আগে কাটা নামগুলোর মধ্যে থেকে আবার যোগ করা হয়েছে, নাকি সবই নতুন নাম? এই বিষয়ে একটা বিভ্রান্তি রয়েছে। জাস্টিস বাগচি খুব স্পষ্ট করে বলেছেন, ভোটার তালিকায় নাম বাড়ার কারণে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। যে নতুন নামগুলো যোগ হয়েছে তাদের পরিচয় কি? এগুলো কি আগে কাটা নামগুলো আবার ফিরিয়ে আনা হয়েছে নাকি একদম নতুন নাম? এই বিষয়ে পুরোপুরি স্বচ্ছতা দরকার। তিনি আরও বলেছেন, নির্বাচনী প্রক্রিয়ায় কোনো ধরনের সন্দেহ বা ভুল বোঝাবুঝি জায়গা থাকবে না। তাই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নির্বাচন কমিশনকে এই নতুন যোগ হওয়া এবং কাটা নামগুলোর পুরো বিবরণ কোর্টে পেশ করতে হবে। এই নির্দেশ মেনে নির্বাচন কমিশন কী করে সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এই পুরো ঘটনা নিয়ে আপনারা কি ভাবছেন? ভোটার তালিকায় এত বড় পরিবর্তন কেন হচ্ছে? নির্বাচন কমিশন কি সত্যি নিরপেক্ষভাবে কাজ করছে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? এই প্রশ্নগুলো আমাদের মনে ঘুরছে। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশ কি নির্বাচনী প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করবে নাকি আরও নতুন প্রশ্ন তৈরি করবে? আমরা আশা করছি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে। আগামী শুনানিতে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, সব তথ্য সামনে আসবে আর কোনো রাজনৈতিক দলের মনে কোনো সন্দেহ থাকবে না। আমরা চাই আমাদের নির্বাচনী প্রক্রিয়া হবে একদম স্বচ্ছ, নিরপেক্ষ এবং নির্ভুল। আপনারা এই বিষয়ে কী ভাবছেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাংলা ট্রুথ হাবকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আমরা এরকমই সত্য এবং গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণ পর্যন্ত নমস্কার, ভালো থাকবেন।